কি অবস্থা বেকের? হ্যাঁ, কেচ্ছে আছেন? কোরবানির গরুর মাংস খাইতে খাইতে তো মনে করেন যে ব্যাগগুনে ফ্ল্যাট হয়ে সিট হয়ে আছেন। তো যাই হোক, মনে করছিলাম এই সিজনে কি আর আম টাম বেচতাম না, বাড়িতে গেছি যাই কোরবানির গোস্ত টোস্ত খাই, আমার লগে হুতি টুতি থাকি, এখানে অন্যরকম চিলে আসলাম। কিন্তু কাস্টমারের জ্বালাই তো আর থাকতে পারি না। লাস্ট তিন চার দিন ধরি প্রচুর মানসে খাইলা কি আই কেচ্ছে আছি এটা নজিকে ভাইয়া আম আসেনি, ভাইয়া আম আসেনি, ভাইয়া আম কি শেষ, আম কি আর আসতো না। তো তাগলাই কইতাম চাই যে কি আম আছে, অল্প কিছু আম আছে। আম এগুন কি মনে করেন যে কুরিয়ার ছাড়া আম এগুন কোনোভাবে দেওয়া যেত না, যেহেতু বাংলাদেশে লকডাউন চলে। তো চট্টগ্রামেও যারা আমার কাছে আম চান তারা তাদেরকে অবশ্যই কুরিয়ারে আম এটা নিতে হবে, ঠিক আছে। আম এটা মনে করেন যে রাজশাহীর মতুন পাঠামো, কিছু হয়েছে মনে করেন যে আপনার ঠাকুরগাঁও এই নওগাঁর মতুন পাঠামো। তো যারা হয়েছে আম নিবেন। আর এখন সবচেয়ে বড় কথা হচ্ছে আমের সিজন কিন্তু অলরেডি শেষ, আমের সিজন অলরেডি শেষ। তো যার কারণে হচ্ছে আমের দামের পরিমাণ প্রচুর বাড়তি। সকালে যদি এক দাম থাকে, সন্ধ্যাবেলায় এই আমের দাম এটা কি আরো দ্বিগুণ হয়ে যায়। পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা মন চলে, ছয় হাজার টাকা মন চলে, সাত হাজার টাকা মন চলে। কাইলে দেখবেন আবার এটা আট হাজার টাকা হয়ে গেছে। তো আগে যেই দামে আম দিছি এই দামে আম দিতাম হাইতাম না। তো এই ভিডিওটা শুধুমাত্র সেই সব ভাই ব্রাদারদের জন্য, ভাইয়াদের জন্য, আপুদের জন্য যারা অতি পরিমাণে আরে কি মনে করেন যে মেসেঞ্জারে কুতাইছেন যে ভাইয়া আম লাগবো আম লাগবো। অল্প পরিমাণে আম আছে, হয়তো বা আর পাঁচ ছয় দিন কি এটা চলবো, তারপরে কিন্তু বাজারে চলে যাবো কি বৃদ্ধ আম, যেসব আমাদের বৃদ্ধাশ্রমে থাকে থাকবার কথা, এই আম এগুন মনে করেন যে এখন বাজারে বেচে। তো মানুষের মানুষ কেনে খায় বাবুরে, কোরবানির ঈদে মানুষ কাঁড়াল মাড়াল এগুল খাই তো খাই শেষ করছে, গরুর মাংস খাই শেষ করছে, এখন আম খাওয়া দিচ্ছে। তো যাই হোক, আমি যেটা বলতাম চাই সেটা হচ্ছে ফাইনাল কথা হয়েছে কি অল্প কিছু আম আছে, এই আম এগুন এখন কুরিয়ার করবার ব্যবস্থা করিয়ে, সেটা হচ্ছে ফেনী, মিরসরাই, বারুইয়ারহাট, তারপরে হচ্ছে চট্টগ্রাম, ঢাকা, এই অঞ্চল এগুনের ভিতরে আমি কুরিয়ার করে পাঠাবো। কুরিয়ার থেকে আম এগুন আপনাদের নিজ দায়িত্বে নিয়ে যাইতে হইব। বাইরের অবস্থাটা দেখছেন এই যে ওয়েদার, এটা সেই ওয়েদার, মানে আমি তো আসলে সুইজারল্যান্ডে থাকি, এটা সুইজারল্যান্ড বলতে পারো। তো যাই হোক, চিন্তা আসছিল কি মানে আম টাম বেশি একটা ড্রোন কিনুম, ড্রোন কিনি এই সুইজারল্যান্ডের পুরো দৃশ্যটা তুলুম। যাই হোক, আবার আগের কথা চলে আসি। তো আমের যারা যারা অর্ডার করবেন, আমি ভিডিওটা কি আমি পোস্ট করে দিয়ে ভিডিও ডিসক্রিপশনে হয়েছে কি আর হোয়াটসঅ্যাপ নাম্বার, ফোন নাম্বার সবকিছু দেওয়া থাকবো, এখানে যোগাযোগ করি আর কাছে আমের অর্ডার করিয়েন। কুরিয়ারে মিনিমাম বিশ কেজির নিচে আমি কোনো প্রকার অর্ডার নিতাম না। আর আমের দাম একখানা বাড়তি, আমি আবারও কইয়ে আমি তারপরও চেষ্টা করি সর্বোচ্চ সেরা প্রোডাক্টটা কি রান্না করে দিবার লাই, কারণ পাঁচ ছয় দিন পরে আপনারা আর আম এটা পাইতেন না, কোনো প্রকার আম নাই। খাগড়াছড়ির কিছু আম আছে, র্যাঙ্গো, এটার নাম হচ্ছে র্যাঙ্গো। র্যাঙ্গো খাইলে আপনার ট্যাঙ্গো ট্যাঙ্গো হয়ে যাবো, র্যাঙ্গো এটা ভালো না খুব একটা, তো যার কারণে আমি এটা দিতাম না। আম্রপালি আছে কিছু, আম্রপালি এগুন দিমু। তো যারা যাদের কাছে আম লাগবো আপনারা কি তাড়াতাড়ি করে আরে কি অর্ডার করেন, আমি I try করুম অ্যাটলিস্ট কি আপনাদেরকে বেস্ট কোয়ালিটিটা কি মেকশিওর করে দিবার লাই। তো যাই হোক, যাদের কাছে আম লাগবো তারা কি আমের অর্ডার করিয়া লো। আর সুন্দর করে কিনে আসার দেখো, হ্যাঁ আমের সাথে পিকনিক হবে, গরুর মাংসের দিন শেষ, আমের বাংলাদেশ, ঠিক আছে। এই সিজনে হয়তো আর আম আসতো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।